রমজান মাসের শুরুতেই বাংলাদেশের অর্থনীতিতে সুখবর দিলেন প্রবাসীরা। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে প্রবাসী বাংলাদেশিরা দুইশো বাহান্ন কোটি আশি লাখ মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন, যা গত বছরের একই সময়ের তুলনায় সতেরো শতাংশ বেশি। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে এই আয় ছিল দুইশো ষোলো কোটি ডলার। বাংলাদেশ ব্যাংকের সূত্রে এ তথ্য জানা গেছে। গত সাত মাস ধরে ধারাবাহিকভাবে প্রতি মাসে দুইশো কোটি ডলারের বেশি রেমিটেন্স আসছে। এর আগে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে বিভিন্ন দেশ থেকে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দুইশো আঠেরো কোটি বাহান্ন লাখ মার্কিন ডলার পাঠিয়েছিলেন। ফলে আগের মাসের তুলনায় ফেব্রুয়ারিতে রেমিটেন্স প্রবাহ আরও বৃদ্ধি পেয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম আট মাসে জুলাই ফেব্রুয়ারি প্রবাসী বাংলাদেশিরা মোট এক হাজার আটশো উনপঞ্চাশ কোটি মার্কিন ডলার দেশে পাঠিয়েছেন। এটি আগের অর্থবছরের একই সময়ের তুলনায় চব্বিশ শতাংশ বেশি। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রথম আট মাসে এই পরিমাণ ছিল এক হাজার চারশো তিরানব্বই কোটি ডলার। গত আগস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে ধারাবাহিকভাবে প্রতি মাসে দুইশো কোটি ডলারের বেশি রেমিটেন্স আসছে। বিশেষজ্ঞরা মনে করেন, এই রেমিটেন্স প্রবাহ দেশের বৈদেশিক মুদ্রার ঘাটতি মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বর্তমানে দেশের ডলার সরবরাহ সংকট রয়েছে এবং এই সংকট নিরসনে প্রবাসী আয় একটি নির্ভরযোগ্য উৎস হিসেবে কাজ করছে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই প্রবাসী আয়ের প্রবাহ আরও জোরালো হয়েছে। দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে দেশে দুইশো বিশ কোটি ডলার রেমিটেন্স এসেছে, যা আগের বছরের একই সময়ের তুলনায় চোদ্দ শতাংশ বেশি। দুই হাজার বাইশ সালের নভেম্বরে এই পরিমাণ ছিল একশো তিরানব্বই কোটি ডলার। এছাড়া দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে দুইশো উনচল্লিশ কোটি ডলারের রেমিটেন্স এসেছে, যা আগের বছরের একই সময়ের তুলনায় একুশ শতাংশ বেশি। অন্যান্য মাসগুলোর মধ্যে আগস্টে দুইশো বাইশ কোটি, সেপ্টেম্বরে দুইশো চল্লিশ কোটি এবং অক্টোবরে দুইশো উনচল্লিশ কোটি পঞ্চাশ লাখ ডলার রেমিটেন্স এসেছে। প্রবাসী আয় হলো দেশের বৈদেশিক মুদ্রার একমাত্র দায়বিহীন উৎস। রপ্তানি আয় এবং বিদেশি ঋণের বিপরীতে দেশের ডলার আসলেও তার বিপরীতে কাঁচামাল এবং যন্ত্রপাতি আমদানি করতে বৈদেশিক মুদ্রা ব্যয় করতে হয়। অন্যদিকে বিদেশি ঋণ পরিশোধেও ডলারের প্রয়োজন হয়, কিন্তু প্রবাসী আয় সরাসরি দেশের রিজার্ভ বৃদ্ধি করে, কারণ এর বিপরীতে কোনো অতিরিক্ত খরচ করতে হয় না। বর্তমান বৈদেশিক মুদ্রার সংকট মোকাবেলায় এই রেমিটেন্স প্রবাহ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। তারা আশা করছেন, প্রবাসী আয় বৃদ্ধি অব্যাহত থাকলে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আরও শক্তিশালী হবে এবং সামগ্রিক অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় থাকবে। ইমন, Tarunno Barta।